হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবারও লিউকে নিয়ে ভিডিও করতে চলে আসলাম। ও সরি, আপনারা তো জানেনই না লিউকে। তো এই যে আমার পাখির নাম রেখেছি লিউ। আজকে আমি যখন ভিডিও করতে নিলাম তখন সে উড়ে চলে গিয়েছিল, কষ্ট করে ধরে নিয়ে আসতে হয়েছে। আমি তো ভেবেছিলাম আজকে সে চলেই যাবে, অজে উড়ে গিয়েছে, আমি সেটা ভিডিও করতে পারিনি। আমি ভাবলাম আপনাদের ভিডিও করে দেখায় আমার লিউ কতটুকু বড় হয়েছে, কিন্তু আমি খোলার সাথে সাথেই সে উড়ে গিয়েছে। আমি তো ভয়ে পেয়ে গেছিলাম। এমনিতেও একটু বড় হলে ওকে ছেড়ে দিব। আজকে ভালো করে কথা বলতে পারছি না, কারণ আমার ঠান্ডা লেগে গিয়েছে। যাই হোক, সকাল সকাল চিল্লাচিল্লি করছে, এখন তাকে আমি খাবার খাওয়াবো।
আমি আরেকটা পাখি পেয়েছিলাম, বলেছিলাম যে আপনাদের দেখাবো সে পাখির বাচ্চাটা, কিন্তু তার আগে সে চলে গিয়েছে, তাই আর দেখাতে পারলাম না। আচ্ছা যাই হোক, আমার পাখিটা কতটুকু বড় হয়েছে সেটা আপনারা কমেন্টে বলে যাবেন। আর আমার পাখি এখনো নিজে নিজে খাওয়া শেখেনি, কবে শিখবে আমি নিজেও জানি না।
লিউর সামনে হাত বা আঙুল সামনে নিলে সে সাথে সাথে চলে আসে আঙ্গুলের ভিতর। আমার লিউর জন্য দোয়া করবেন যাতে অসুস্থ থাকে। আমার লিউর জন্য এই ভিডিওতে একটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে।